জীবনে যত ভালো থাকতে চাইবেন তত বেশি নিজেকে ব্যস্ত রাখুন। ব্যস্ততা আপনাকে পারিবারিক এবং পারিপার্শ্বিক যে ঝামেলাগুলো সেগুলো থেকে অনেক দূরে রাখতে সহায়তা করে, আর আপনি কিন্তু দেখবেন মেন্টালি অনেক বেশি ভালো থাকবেন। শারীরিক যে অসুস্থতা সেটা কিন্তু সবার চোখে পড়ে, তবে মানসিকভাবে আমরা যদি কোনো অসুস্থ থাকি বা বিপর্যস্ত হয়ে পড়ে যাই সেটা কিন্তু কারো চোখে পড়বে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে শুরু করছি আমার আজকের ব্লগ। আজকের ব্লগটা কিচেনের কাজ দিয়ে শুরু করেছি। সকালে নাস্তার পর্ব শেষ করে ঘরের অনেকগুলো কাজ করে নিয়েছি, তো সবগুলো কাজ অফ ক্যামেরায় খুব তাড়াতাড়ি করে নিয়েছি। আজকে যেহেতু রান্নার ঝামেলা নেই, সকালকে যে রান্না করেছিলাম তার কিছু তরকারি কিন্তু রয়ে গিয়েছে। তো দুপুরে মা ছেলেরা দুইজন খাবো, তো সেগুলো দিয়ে খাবার ঝামেলাটা শেষ করে ফেলবো। আর রাতে হচ্ছে দাওয়াত আছে, তাই রান্নার তেমন কোনো ঝামেলা আজকে রাখিনি। তো কিচেনে যে ওপরে সবার ওপরে তাকটা আমার, সেই তাকটাকে আজকে ক্লিন করব। তো ক্লিন করার আগে যখন আপনাদের সাথে শেয়ার করলাম, দেখেন দেখতে কিন্তু একদম পরিষ্কার মনে হচ্ছে, তবে আসলে কিন্তু পরিষ্কার না। তো এখানে রাখা যতগুলো বাস্কেট এবং কন্টেনার ছিল সবগুলো কিন্তু আমি নামিয়ে নিয়েছি। তারপর অফ ক্যামেরায় তাকটাকে খুব ভালো করে ক্লিন করে আর এই তো সবগুলো কন্টেনার ওয়াশ করে এখন কিন্তু ডাইনিং টেবিলের ওপরে একটা ওড়না বিছিয়ে দিয়ে তার উপর আমি শুকাতে দিয়েছি, আর ফ্যানটাও কিন্তু অন করে রেখেছি। আমার ক্লিনিংয়ের কাজ দেখে শিমুল আপু কিন্তু একদম বলেছিল, আপু তুমি অনেক সুন্দর করে ক্লিনিংয়ের কাজগুলো করো, সত্যি তোমার বাসাটা যদি টাইলস করা থাকতো অনেক বেশি ভালো লাগতো। সত্যি আপু, যখনই কোনো জিনিস ক্লিন করি এত বেশি খারাপ লাগে যে এখন সবার বাসা হচ্ছে টাইলস করা, আমার বাসাটাও যদি টাইলস করা থাকতো আমার কাজগুলোর যে পরিষ্কার পরিচ্ছন্নতা সেটা কিন্তু আরও অনেক ভালোভাবে ফুটে উঠতো। তো যাই হোক, নিজে যতটুকু আছে যা আছে আলহামদুলিল্লাহ, তাতে কিন্তু অনেক বেশি সন্তুষ্ট থাকার চেষ্টা করি। আল্লাহ চাইলে কোনোদিন আমার বাসাটাও আমার মনের মতো করে সাজানো হবে ইনশাল্লাহ। তোমরা সবাই আমার জন্য দোয়া রেখো। অফ ক্যামেরায় কিন্তু রান্নাঘরে অনেক কাজ গুছিয়ে নিয়েছি। এখন কন্টেনারগুলো গুছিয়ে তাকটাকে আবার নতুন করে সাজিয়ে তারপর শাওয়ার চলে যাব। তো প্রতিটা কন্টেনার কিন্তু মাশাআল্লাহ শুকিয়ে গিয়েছে, আর যেটার মধ্যে যেটা ছিল আমি সব কিছুকে কিন্তু এখন রিফিল করে নিচ্ছি। ভিডিওর এই পর্যন্ত। যারা আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। যারা আজকে আমার চ্যানেলটিকে নতুন ভিজিট করছেন বা আগে থেকে আমার ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করা হয়নি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। অলরেডি এই কাজগুলো আপনারা যারা করে ফেলেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমার গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম ফ্যামিলির সবাইকে নিয়ে একটু বাইরে বেড়াতে গিয়েছি, খাওয়া দাওয়া করেছি এবং খুব সুন্দর একটা ফ্যামিলি কোয়ালিটি টাইম স্পেন্ড করেছি। তো সেখানে কিন্তু মাশাআল্লাহ সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। অনেক আপুরা কিন্তু বলেছেন এখানে আগে থাকা হতো বা এখন থাকা হয় না, বা ননদের বাসা আছে তখন থাকা হতো, বাসা যাওয়া হতো, বেড়াতে হতো। তো শুনে সত্যি খুব ভালো লাগছে। তো যে সকল আপুরা এখন দূরে আছেন, লালবাগের এখানে আশেপাশে আসা হয় না, যদি কখনো আসেন ইনশাল্লাহ আমাকে কিন্তু ফোন দিবেন, আপনাদের সাথে অবশ্যই দেখা করার চেষ্টা করব। Taste and tales with Salma channel থেকে ভালোবাসা সালমা আপু গত ভিডিওতে এত সুন্দর করে একটা কমেন্ট করেছে, যেটা আজকে আপনাদের সাথে শেয়ার না করে থাকতেই পারলাম না। আপু লিখেছে, লালবাগ শাহী মসজিদের সামনে এসে তোমাকে ফোন দিলে তুমি আমাকে এসে নিয়ে যাবে তোমার বাসায়। লাইক করে ভূতের বাড়ির ভূত দেখা শুরু করলাম, ইনশাল্লাহ পুরো ভিডিও জুড়ে আমি তোমার সাথেই থাকবো। সত্যি করে বলো, একটু খরচ হলেও তুমি একটা কোয়ালিটি ফুল টাইম কাটিয়েছো কিনা পরিবারের সাথে, ভালো থেকো। সত্যি আপু, তুমি যদি কখনো লালবাগ কেল্লার সামনে বা ভূতের বাড়ির সামনে এসে, শাহী মসজিদের সামনে এসে আমাকে একটা ফোন দাও যে নাহার আমি কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে আছি, তুমি এসে আমাকে নিয়ে যাও। আমি তোমাকে নিতে আসতে পারবো কিনা জানি না, কারণ তোমার ফোন পেয়ে তো আমি অজ্ঞান হয়ে যাব। তো অজ্ঞান হয়ে গেলে আমি তোমাকে নিতে তো আসতে পারবো না, সেটা তো খুব ভালোইভাবে বুঝতে পারছো। তো কখনো যদি দেখো ফোন দিয়েছো আর নাহার তোমাকে নিতে আসেনি, তখন প্লিজ আমাকে কিন্তু অবিশ্বাস করো না বা আমার প্রতি কোনো অভিযোগ রেখো না। তখন মনে রেখো ঠিক নাহার অজ্ঞান হয়ে হসপিটালে অ্যাডমিট হয়েছে। তো যাই হোক, খুব ভালো লাগলো আপু তোমার কমেন্টটা পড়ে। ভালোবাসার আপু আমার, তুমি সব সময় এরকম ভালো থেকো এবং সবার মাঝে নিজের যে পজিটিভিটি সেটা সবার মাঝে বিলিয়ে দিও। এবার চলে আসি ভিডিও রিলেটেড কিছু কথা বলতে। তো কন্টেনারগুলো কিন্তু সব রিফিল করে আমি সুন্দর করে তাকে আবার সাজিয়ে নিয়েছি। তো এখন কিন্তু মনটা সত্যি এত বেশি ভালো লাগছিল, মানে আত্মাটার ভিতরে একটা শান্তি শান্তি কাজ করছিল। তো সারাদিনে কোনো কিছু আপনাদের সাথে আজকে আর শেয়ার করিনি। তারপর কিন্তু শাওয়ার করেছি, খাওয়া দাওয়া করেছি, ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে এখন কিন্তু আবার রেডি হয়ে যাচ্ছি বেড়াতে যাওয়ার জন্য। তো আজকে হচ্ছে বোনের বাসায় একটু বেড়াতে যাব। ভাগ্নির জন্মদিন কিন্তু 16 তারিখে চলে গিয়েছিল, আর তখন ওরা হচ্ছে গ্রামে ছিল, আমরা কিন্তু সেভাবে সেলিব্রেট করতে পারিনি। তো ওরা কিন্তু সব সময় অপেক্ষা করে যে আন্টি ওদের জন্য কিছু একটা করবে। তো সেই অপেক্ষা থেকে বাচ্চাদের মন রাখার জন্য আজকে হচ্ছে এই দিনটার আয়োজন করা হয়েছে। জীবনের তাগিদে ব্যস্ততা এমনভাবে ঘিরে ধরেছে, এখন চাইলেও কিন্তু নিজের জন্য তেমন একটা সময় বের করতে পারি না। তো সেদিন বাইরে যেয়ে কিন্তু খুব ভালো লেগেছিল। আজকে আবার যখন বোনের বাসায় যাচ্ছিলাম, চিন্তা করলাম একটু সাজুগুজু করে যাব। আমি কিন্তু তেমন একটা সাজুগুজু করি না, আমার ড্রেসিং টেবিল দেখলেই আপনারা বুঝতে পারবেন আমার ড্রেসিং টেবিলে তেমন কোনো সাজুগুজু নেই, যাও টুকিটাকি আছে, জাস্ট সাজানোর জন্য আমি সাজিয়ে রেখেছি, সেগুলো কিন্তু একদম ইউজ করা হয় না। তো আজকে সেই চিন্তা করে সাদা রঙের যে ড্রেসটা সেটা বের করেছি, সেটা কিন্তু কয়েক বছর আগে বানানো হয়েছে, তবে একদম পরা হয় না। আর তার সাথে ম্যাচ করে অক্সি কালারের যেই রুলি পরেছি আর একটা হচ্ছে ইয়ারিং পরেছি। তো রুলি যেটা কিনেছি সেটা নিজের পছন্দে কিনেছি, খুব পছন্দ থেকে, মানে এটা আমার এত ভালো লাগার একটা জিনিস যে বলার বাহিরে। অনেক সময় কিন্তু দেখবেন দামের ওপরে পছন্দ নির্ভর করে না, তো ঠিক এটাও এরকম দামের ওপরে না, ভালো লাগার ওপরে এত বেশি ভালো লেগেছে। আর যে ইয়ারিংটা আপনাদের সাথে শেয়ার করলাম সেটা কিন্তু কয়েক বছর আগে আমার ফ্রেন্ড আমাকে গিফট করেছিল। ইয়ারিংটা মাশাআল্লাহ এখনও এত সুন্দর, আর ইয়ারিংটা প্রথম থেকে আমার এত বেশি পছন্দের ছিল, সত্যি কথা অনেক বেশি পছন্দের ছিল। আর খুব সুন্দর করে কিন্তু আমি গুছিয়েও রেখেছি। আর এই তো রেডি হয়ে কিন্তু বোনের বাসায় চলে এসেছি। আজকে কিন্তু আপা একদম আমাকে ভিডিও করতে নিষেধ করেছিল, এক পর্যায়ে আমি জোরপূর্বক হচ্ছে ভিডিও করছি। আপার বাসাটা কিন্তু অনেক এলোমেলো, অনেক অগুছানো, তো বলছিল প্লিজ আজকে আর ভিডিও করার দরকার নেই। বাসাটা কিন্তু একদম গুছানো, তবে জিনিসপত্রগুলো অগুছানো, কারণ আপাদের তো এ মাসের ১ তারিখে নতুন বাসায় শিফট হওয়ার কথা ছিল। তো অনেক ফার্নিচার কিন্তু নিয়ে গিয়েছে, অনেক কিছু নিয়ে গিয়েছে, যার জন্য যেগুলো আছে সেগুলোকে দিয়ে কোনো রকম জীবনযাপন করছে এই আর কি। ওয়াল শোকেসটা নিয়ে গিয়েছে, তারপর আপনার যে চেয়ারগুলো নিয়েছে, জুতার ট্রলি, টিভির ট্রলি সব কিছু নিয়ে গিয়েছে। এক্সট্রা যে শোকেসের প্লেটগুলো বাসায় যে ব্যবহার করে কাচের সিরামিক্সগুলো সেগুলো নিয়ে গিয়েছে। তো বলছিল আমি যে তোমাকে আজকে ভিডিও করার জন্য সুন্দর কিছু দিব সেটা কিন্তু দিতেও পারবো না, তো কেন তুমি ভিডিও করবা? পর আমি বললাম সমস্যা নেই, আমার যে ভিউয়ার আপু ভাইয়ারা আছে তারা কিন্তু খুব বেশি আন্ডারস্ট্যান্ডিং, তারা বুঝতে পারবে। আর সব সময় তো তোমার বাড়ির ভিডিও কম বেশি দেখা হয়, ওনারাও কিন্তু জানে। তো যখন নতুন বাসায় শিফট হবা, তোমার পুরোটা বাসা যখন একদম গুছিয়ে ফেলবে তখন কিন্তু অবশ্যই আমি ভিডিওতে শেয়ার করব। তো যাই হোক, আসার পরে কিন্তু বেশ কিছুক্ষণ গল্পগুজব করেছি। আপাতত রান্নাবান্না নিয়ে ব্যস্ত আছে, আর আমরা কিন্তু নাস্তা করে নিয়েছি। একদম তো নাস্তা করতে চাইনি, তারপরও কিন্তু জোর করে নাস্তা করানো বললো, কারণ যেহেতু রাতে খাওয়া দাওয়া করবো, এখন নাস্তা যদি অনেক বেশি করা হয় বাচ্চারা খাওয়া দাওয়া করতে পারবে না। প্রায় ৮টা বেজে গিয়েছে নাস্তা করতে করতে। তো নাস্তা করার পরে দেখেন এখানে কিন্তু মেকআপের একদম বিউটি পার্লার নিয়ে বসে পড়েছি। তো প্রথমে যে বার্থডে গার্ল তাকে কিন্তু আমি একটু হালকা করে সাজিয়ে দিয়েছি, আর ওদের পাশেই যে একটা বাচ্চা থাকে তাকে আবার হচ্ছে আমার ভাগ্নি সাজিয়ে দিয়েছে। তবে এই বাচ্চাটা কিন্তু আমার জন্য অনেক স্পেশাল, কারণ বাচ্চাটাও আমাদের আত্মীয়, আমার চাচাতো বোন হয়। তো যাই হোক, তারপরে এদিকে কিন্তু অনেকগুলো বেলুন সাজিয়ে নিয়েছি, আর আমিও কিন্তু মাঝে একটু সাজুগুজু করে নিয়েছি, যেটা আপনাদের সাথে আর শেয়ার করিনি। আর এই তো জন্মদিনের কিন্তু মূল পর্বে চলে এসেছি, মানে বাচ্চাদের যে ভালো লাগার পর্বটা সেটা হচ্ছে কেক কাটা। তো এখানে কিন্তু বাচ্চারা মাশাআল্লাহ খুব বেশি এনজয় করেছে।
আর এই তো কেকের কাটার পর্ব কিন্তু শেষ, বাচ্চারা খুব এনজয় করেছে, কেক নিয়ে কিন্তু অনেক হই হুল্লোড় হয়েছে। তারপর হচ্ছে খাওয়া দাওয়া করতে বসেছি। আপা কিন্তু এদিকে বিরিয়ানি রান্না করে নিয়েছিল, সালাদ করেছে, লেবু কেটেছিল, পাশে তো কোকটা ছিলই, কোক ছাড়া তো পোলাওটা খেয়ে একদমই ভালো লাগে না। তো আমার কাছে মনে হয় যেখানেই বেড়াতে যাই না কেন, এই আপার বাসায় আসলে অনেক বেশি শান্তিতে অন্তত খাওয়া দাওয়া করতে পারি, কারণ কোনো কাজ করতে হয় না, এসে শুধু আনন্দ করি ভাগ্নেদের নিয়ে, বাচ্চাদের নিয়ে। আর আপা রেডি করে সামনে দেয়, খুব রিল্যাক্সে কিন্তু খাওয়া দাওয়া করতে পারি। এই জিনিসটা কালকে এত বেশি ফিল করছিলাম, আমার ভিডিওতে যখন ভয়েস করছিলাম তখনও আমি জিনিসটা ফিল করছিলাম যে সংসারে যে প্যারা, বাচ্চাদের প্যারা, নিজের সংসারে প্যারাগুলোকে বাদ দিয়ে যখন আপার বাসায় গিয়েছি, নাস্তা করেছি, বাচ্চাদেরকে সাজুগুজু করিয়েছি, নিজেও সাজুগুজু করেছি, তারপরে কিন্তু একসাথে খাওয়া দাওয়া করে বাসায় ফিরেছি। তো বাসায় ফিরেও কিন্তু কোনো কাজ ছিল না, আপা কিন্তু সায়নের বাবার জন্য খাবার দিয়ে দিয়েছে, যার জন্য কিন্তু আমার বাসায়ও কোনো কাজ ছিল না। তো খুব রিল্যাক্সে কিন্তু গতকালকে যে মানে বৃহস্পতিবার যে দিনটা সেটা কিন্তু কেটেছে। সকাল থেকে দুপুর পর্যন্ত দুই বাচ্চার স্কুল মাদ্রাসার একটু ঝামেলা ছিল, তবে দুপুরের পর থেকে অনেক শান্তিতে একটা সময় কাটিয়েছি অনেক দিন পর। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব শেষ করে কিন্তু কেকটাও খুব মজা করে খেয়েছি। আর কেকটা এত বেশি টেস্ট ছিল যে বলার বাহিরে, খুব বেশি টেস্ট ছিল। আর কেকটা কিন্তু আমার তরফ থেকে ভাগ্নির জন্য গিফট ছিল। তো সায়ন কিন্তু বাসায় এসে পরবর্তীতে বলছিল, আমরা তো কেক নিয়ে গিয়েছি, কেক কেটে খেয়ে চলে এসেছি, মুনাফির জন্য কোনো গিফট নেওয়া হয়নি। তো বাচ্চা মানুষও কিন্তু আর কিছু বুঝতে পারে না, তো যখন যেটা ইচ্ছা আসলে বলতে থাকে। তো আজকের ভিডিও থেকে এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। কথা হবে পরবর্তী আরেকটি ব্লগ ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমাদের জন্য দোয়া রাখতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।